আছে, আমরা উলামায়ে কেরাম সকলে মিলে আপনাদের পাশে সামান্য কিছু সহযোগিতার জন্য আপনাদের শরীক হয়েছি আর কি। বড় কিছু না, বেশি কিছু না, আপনার মনে কষ্ট নিয়েন না যে ঢাকাতে এসে আমাদের কি দিল, যৎসামান্য, এটা আসলে তেমন কিছুই না একজন মানুষের জন্য। কিন্তু এই যতটুকু আমাদের সাধ্য কুলাইছে বা আপনাদের তকদিরে যা আছে এতটুকু আমরা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা পাই আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ, তাই না? শুকরিয়া আদায় করবেন, তাহলে আল্লাহ তাআলা আরো নিয়ামত বাড়ায় দিবেন ইনশাআল্লাহ। তো এই জন্যে আমরা এই যে বালা মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসছে, আমরা এর মধ্যে খুশি নাকি কন? আল্লাহ দিয়া যদি খুশি, আমরাও খুশি। এটা দিয়ে সামান্য বিপদ দিয়ে আল্লাহ তাআলা হয়তো বড় ধরনের বালা মুসিবত থেকে হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিবে, বা পরকালে একটা নাজাতের উসিলা হয়ে যাবে এটা। এই জন্য আল্লাহ দরবারে আমরা শুকরিয়া, খুশি মুসলমান, এটা আমাদের আকীদা বিশ্বাস। তো যা হোক, আলহামদুলিল্লাহ এই পরিস্থিতি হয়েছে, ভবিষ্যতে আল্লাহ না করুক, বিপদ আপদে না পালাক, আমরা আল্লাহর কাছে দোয়া করি। আর আপনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আর আমরা যারা দূর থেকে আসছি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, যারা এলাকাবাসী সাহায্য সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমরা এইভাবে যেন এই দিক নির্দেশনায় তার পরামর্শ ক্রমে এখানে আমরা 100 পরিবারকে সামান্য সহযোগিতা চেষ্টা করছি। যাদের এই রিজিক আছে বা তকদির আছে তারা পাবে। এই জন্য আমরা ইনশাল্লাহ এটাই শুকরিয়া আদায় করবো, খুশি থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহর কাছে আমরা একটু দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই বালা দূর করে দেন, মুসিবত দূর করে দেন। এই দেশকে আল্লাহ তাআলা মুসলমানের জন্য একটা শান্তির একটা পরিবেশ করে দেন। বিশেষ করে মাইন্ড করবেন না, সবাই বিভিন্ন দলের লোক থাকতে পারে, কিন্তু সত্যিকার যে দলেরই থাকে, বর্তমান যে এই একটা শাসক ছিল, আপনারা যদি ওই দলের হয়ে থাকেন, স্বীকার করতে হবে অত্যন্ত জুলুম আমাদের উপর করছে। বিগত 15-16টা বছর আমরা জুলুমে নির্যাতনের শিকার ছিলাম। ওই দলের লোক থাকতে থাকতে পারেন, ঠিক আছে, কিন্তু নিঃসন্দেহে একটা জুলুম আমাদের উপর করছে। জালেম বাদশা থাকলে আল্লাহ তাআলা এরকম আমাদের উপরও বিপদ আপদ চাপায় দেয়, এটা একটা কারণ হতে পারে। এই জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আপাতত মুক্তি দান করছে, ঠিক আছে? ভবিষ্যতে যে এরকম জুলুম জালেম কোনো বাদশা আমাদের উপর আল্লাহ না দেন, আমরা এই দোয়া করি, ঠিক আছে? আল্লাহ তাআলা সব মিলে আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমরা একটু দুরূদ শরীফ পড়ে দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা।